বন্ধুরা এই দেখো খাবার নিয়ে বসে পড়লাম। স্নান টান করে পুজো টুজো দিয়ে কী রান্না করছি জানো? সারাদিন কাছাকাছি করে ভাত, এ দেখো গরম ভাত করেছি, গরম ভাত, আর এই তো শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে নুন টুন দিয়ে আলু সিদ্ধ মেখেছি, আর ডাল সিদ্ধ করেছি। এই দেখো মুসুর ডাল সিদ্ধ, কারণ আজকে শনিবার, এমনিতেই আমরা নিরামিষ খাই। আর ছেলে নেই, ছেলে গেছে নেমন্তন্ন বাড়িতে, জন্মদিন বন্ধুর, ও ওখানেই খাবে দুপুরে। তারা নিজের জন্য কে রান্না করে বলো? যা আছে তাই একটু খেয়ে নিলাম। গরম ভাত নিলাম আর ঘি নিলাম, ঘি আলু সিদ্ধ আর এই মুসুর ডাল সিদ্ধ। একার জন্য কিছু রান্না বান্না করিনি, কারণ কাজ করেও সময় পাইনি, করতে ইচ্ছা করেনি, তাই এইটুকু আজকে আমার দুপুরে খাওয়ার। এই দেখো আলু সিদ্ধ নিচ্ছি, এই দেখো আলু সিদ্ধ নিলাম, দেখতে পাচ্ছ কিনা? এই যে আলু সিদ্ধ আর এই ভাত। এই দেখো গরম গরম ভাত, দেখছো ধোয়া উঠছে। গরম ভাত, আলু সিদ্ধ, ঘি আর মুসুর ডাল সিদ্ধ, আর কিছু লাগবে না। আবার রাত্রে যখন খাবো তখন কিছু বানিয়ে নেব, রাত্রে ছেলে খাবে, তখন কোনো সবজি টবজি কিছু একটা বানাবো। এখন আর কিছু বানালাম না, নিজের জন্য কিছু করি না কখনো আমি। এই দেখো আমার খাবার, তো খাবারটা আমি শুরু করলাম, তোমরাও খেয়ে নাও। খিদে পেয়েছে প্রচণ্ড, জানো তো, সারাদিন কাজ করতে করতে খাওয়ার টাইম আমি পাই না। তো গরম ভাত, আলু সিদ্ধ, ঘি দিয়ে মুসুর ডাল সিদ্ধ খুবই ভালো লাগে খেতে। আর মুসুর ডাল আমার খুব প্রিয়, দারুণ লাগে আলু সিদ্ধ ভাত গরম গরম ভাতের সাথে। সব দিন সব করে উঠতে পারি না তো, একা মানুষ তো, প্রচুর কাজ থাকে ঘরে বাইরে, প্রচুর কাজ থাকে, তাহলে সব দিক সামাল দিয়ে আর পেরে উঠি না। খাওয়ার প্রতি অত জোর দিই না, যেমন জোটে তেমনই আমি খেয়ে নিই, আমার অত কোনো বাজ বিচার নেই, কারণ সব দিকটা সামলাতে হয় তো। ভাতটা এত গরম খেতে পারছি না। আর মুসুর ডালটাও সেদ্ধ করে নামালাম। ঘি দিয়ে, আমার ঘি ভাত হলে একটু পাঁপড় হলে ভালো হতো, তো পাঁপড় নেই। খাওয়া শুরু করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর একটা কথা বলি, আমার একটা পেজ আছে, পেজটাকে একটু ফলো করো তোমরা। তোমাদেরকেও আমি ফলো করি, তোমাদেরকেও ভিডিওতে আমি লাইক করি, কমেন্ট করি, বুঝতে পারলে? টাটা।